বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকালে Howrah সিটি পুলিশের গোয়েন্দারা সাঁকরাইলের নবঘরা সর্দারপাড়ার কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য রূপা রায়ের বাড়িতে হানা দেয়। ওই বাড়ি থেকে প্রায় ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে খবর, রূপা রায়ের স্বামী নিমাই রায় দীর্ঘদিন ধরে গোপনে এই গাঁজার ব্যবসা করত। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তার বাড়িতে হানা দিলে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে।
ভারতীয় জনতা পার্টির কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের সদস্যা রূপা রায়ের বাড়ি থেকে প্রায় চল্লিশ কেজির বেশি গাঁজা পাওয়া গেছে। পুলিশ প্রশাসন, সাঁকরাইল থানা তার স্বামীকে গ্রেপ্তার করেছে এই অপরাধে। এবং এই ধরনের অভিযোগ শুধু একটা নয়, সারা রাজ্য জুড়ে বিজেপির নেতৃত্বে এই ধরনের নানা ধরনের কার্যকলাপে যুক্ত, নানা ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত। এবং আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আপনারা তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন, যেই এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন। দলমত নির্বিশেষে আপনারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসকে Howrah থেকে, রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে দলমত নির্বিশেষে এটা কোনো রকম রং দেখবেন না, আপনার যার যারাই ক্রাইম করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এবং আমি অনুরোধ করব পুলিশের কাছে, প্রশাসনের কাছে, পুলিশ কমিশনারের কাছে যে যেখানেই দেখবেন এই ধরনের অপরাধ হচ্ছে, এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হচ্ছে, অসামাজিক কার্যকলাপ হচ্ছে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন। এটাই আমার অনুরোধ।
গাঁজাখোর বিজেপির কীর্তি শুনুন। এই শুভেন্দু, দিলীপ ঘোষ সকলকে তো এখন এসব জবাব দিতে হবে এই গাঁজা টাঁজা নিয়ে। তার কারণ আগেও এইসব মাদকের সঙ্গে যোগাযোগ ছিল বিজেপির। তো এবার এই আটক কারা হলো, অ্যারেস্ট কারা হলো, কাদের কাছে গাঁজা পাওয়া গেল? বিজেপির সাঁকরাইলের কান্দুয়া পঞ্চায়েতের বিজেপির সদস্য রূপা রায় আর তার স্বামী নিমাই রায়। তো এবার এরা দুজন অ্যারেস্ট হয়েছে। প্রথমে ছাব্বিশ কেজি, তারপরে একচল্লিশ কেজি, তদন্ত চলছে এখনো। এখন দেখা যাচ্ছে এরা যেই গাঁজা, কদিন আগে সব বিজেপির আর এক মক্ষীরানী এসব গাঁজা ড্রাগ এসব কেসে তো সব অ্যারেস্ট অ্যারেস্ট হয়েছিল। তো এখন দেখা যাচ্ছে এদের সঙ্গে আবার শুভেন্দুর ছবি, আবার বিজেপির শীর্ষ নেতাদের ছবি। তাহলে শুভেন্দু, তুমি কি গাঁজাটাও বাদ দিচ্ছ না? চোখ ফোক দেখলে যা মনে হচ্ছে এখন, ওই যখন লাফায় তার কি গাঁজার এফেক্ট? আমি জানি না, এ তো তদ মানে ব্লাড টেস্ট হওয়া দরকার, কারণ বিজেপির নেতা নেত্রীদের কাছ থেকে গাঁজা পাওয়া যাচ্ছে আর শুভেন্দু এক টানেতে যেমন তেমন বলে লাফাচ্ছে। এ তো সব গভীরভাবে শুভেন্দু যখন লাফায় সেই সময় ওর ব্লাড টেস্ট দরকার, ওর ব্লাডে মাদক আছে না মাদক নেই অবিলম্বে তদন্ত দরকার।
বিজেপি যে কোনো কাজ করতে পারে, তারা মাদক মজুত করে, শুধু তাই নয় পাচারও করে। বিজেপি মহিলাদের প্রতি অপমানকর কথা বলে, মহিলাদেরকে কটূক্তি করে, মহিলাদের ধর্ষণ করে এবং যারা ধর্ষণকারী তাদেরকে, ধর্ষকদেরকে ব্যবহারও করে। আজও Howrah র সাঁকরাইলের কান্দোয়া অঞ্চলের ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সদস্যা রূপা রায়, তার বাড়ি থেকে একচল্লিশ কেজি দুশো গ্রাম মাদক পুলিশ উদ্ধার করে এবং মাদক সহ রূপা রায়ের স্বামী নিমাই রায়, যিনি ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার Howrah সদরের সহসভাপতি, নিমাই রায় সহ আরও দুজন গ্রেপ্তার হয় Howrah পুলিশের হাতে। বিজেপি এর আগেও, এটা নতুন নয়, এর আগেও আপনারা জানেন বিজেপির নেত্রী, যুব নেত্রী পামেলা গোস্বামী কোকেন সহ গ্রেপ্তার হয়েছিল। এটাই বিজেপির আসল মুখ।